আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 1 পদের নাম সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স। এই পদের বেতন 11তম গ্রেডে প্রদান করা হবে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। পদসংখ্যা হলো 41। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা Diploma in Nursing Science and Midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনকারীর বয়স 24 মে 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন dnc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার শুরুর তারিখ হলো 24 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 26 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই আগামী 26 জুন 2025 খ্রিস্টাব্দের বিকাল 5টার মধ্যে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে অবশ্যই আপনার সকল তথ্য যাচাই বাছাই করে আবেদনপত্রটি সাবমিট করবেন, কেননা ভুল তথ্য দিয়ে আপনি আবেদন করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আবেদনপত্র সাবমিট করার পর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে সার্কুলার পত্রে, সেটা আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।